আসছে পরবর্তী খবরে, মতুয়া রাজনীতিতে নতুন মোড়। এবার এসআইআর আবহে Rahul Gandhi র সঙ্গে দেখা করলো মতুয়াদের প্রতিনিধি দল। বিহারে Rahul Gandhi র সঙ্গে সাক্ষাৎ করলেন মতুয়া সমাজের পঁচিশ জন প্রতিনিধি। বিহারে ভোটের অধিকার যাত্রা করছেন Rahul Gandhi এবং এরই মধ্যে মতুয়া রাজনীতিতে নতুন সমীকরণ দেখা যাচ্ছে। এসআইআর আবহে Rahul Gandhi র সঙ্গে দেখা করতে ইচ্ছুক মতুয়াদের প্রতিনিধি দল, এর আগেও এই কথা জানিয়েছিলেন তিনি। এবং ইতিমধ্যে বিহারে Rahul Gandhi র তরফ থেকে বিহারে ভোটার অধিকার যাত্রা চলছে। বিহারে Rahul Gandhi র সঙ্গে সাক্ষাৎ করলেন মতুয়া সমাজের পঁচিশ জন প্রতিনিধি। এর আগে Rahul Gandhi র সঙ্গে সাক্ষাতের ইচ্ছে প্রকাশ জানিয়েছিল মতুয়া তরফ থেকে জানানো হয়েছিল এবং অবশেষে সাক্ষাৎ করেছেন মতুয়া সমাজের পঁচিশ জন জনপ্রতিনিধি। মতুয়া রাজনীতিতে নয়া সমীকরণ, নতুন মোড়। এবার এসআইআর আবহে Rahul Gandhi র সঙ্গে সাক্ষাৎ করলো মতুয়াদের প্রতিনিধি দল। পঁচিশ জন প্রতিনিধি দলের সদস্য Rahul Gandhi র সঙ্গে সাক্ষাৎ করেছেন। একদিকে বিহারে Rahul Gandhi র সঙ্গে সাক্ষাৎ করেছেন তারা, যেখানে বিহারে ভোটের অধিকার যাত্রা চলছে। একদিকে যখন এসআইআর নিয়ে গোটা দেশে বিতর্ক তৈরি হয়েছে, সেখানেই মতুয়াদের তরফ থেকে প্রতিনিধি পঁচিশ জন প্রতিনিধি সাক্ষাৎ করলেন Rahul Gandhi র সঙ্গে। আরো বিস্তারিত জানাবেন, সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা চক্রবর্তী। মৌমিতা, Rahul Gandhi র সঙ্গে এই যে সাক্ষাৎ করেছেন মতুয়াদের পঁচিশ জন প্রতিনিধি দল, কতটা তাৎপর্যপূর্ণ এই নির্বাচনের আগে?
দেখো, অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ মতুয়া পরিবারের রাজনীতি, মতুয়াদের রাজনীতি, সেটা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বরাবরই একটা নিয়ন্ত্রক ভূমিকায় থেকেছে। খুব স্বাভাবিকভাবেই সেই কারণেই আহ শাসক দল তৃণমূল কংগ্রেসই হোক বা গেরুয়া শিবির, পদ্ম শিবির, তাদের যেরকম নজর থাকে মতুয়া সম্প্রদায়ের ভোটের দিকে, তেমনও বাম সম্প্রদায়ের তরফ থেকেও এই ভোটের অঙ্ক, সেই অঙ্ক তারা নিজেদের পালে নিতে চান। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এখন যখন শান্তনু ঠাকুর বনাম সুব্রত ঠাকুর সেই দ্বৈরথ চলছে, এরকম একটা আবহে যখন এসআইআর নিয়ে আলোচনা হচ্ছে, Rahul Gandhi র কাছে সরাসরি পৌঁছে গেল মতুয়া সমাজের পঁচিশ জনের প্রতিনিধি দল। Rahul Gandhi র সাথে আজ সকালবেলায় দশ মিনিটেরও বেশি সময় ধরে বৈঠক হয়েছে। শুধু তাই নয়, Rahul Gandhi কে তারা বাংলায় আসার আমন্ত্রণও জানিয়েছেন। রাহুলও জানতে চেয়েছেন যে এই মুহূর্তে এসআইআর নিয়ে তাদের অবস্থান কি, তারা কি ভাবছেন এবং মতুয়া সমাজের কি কি সমস্যা রয়েছে, যেই সমস্যার এখনো পর্যন্ত কোনো সমাধান হয়নি, সেই নিয়ে দশ মিনিটেরও বেশি সময় ধরে বেশ কিছু আলোচনা হয়। পাশাপাশি Rahul Gandhi এই কথাও দিয়েছেন, খুব শীঘ্রই অধীর রঞ্জন চৌধুরীর মধ্যস্থতায় দিল্লিতে ফের বৈঠক হবে এবং দিল্লিতেও আমন্ত্রণ জানানো হয়েছে মতুয়া সমাজের এই প্রতিনিধিদের।
হুম,
পাল্টা মতুয়া সমাজের প্রতিনিধিরাও Rahul Gandhi কে খুব শীঘ্রই তিনি যেন বাংলায় আসেন সেই আমন্ত্রণ জানিয়েছেন।
ধন্যবাদ মৌমিতা তোমাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.